করেছে মমতা ব্যানার্জি এই জেলায়। কি বলছে যে বাড়ি বাড়ি জল আমি দিয়েছি। কত বড় মিথ্যাবাদী দেখুন। আরে এই কর্মসূচির নাম হলো জল জীবন মিশন, মোদিজি স্কিম। বলছে রেশন আমি দিই, 7.5 কোটি লোককে পশ্চিমবঙ্গে 2021-এর মে মাস থেকে মাথা পিছু 5 কেজি করে চাল বা গম বা গম বা চাল, আটা বা চাল মাথা পিছু 5 কেজি করে ভারত সরকার দেয়, ভারত সরকার দেয়, ভারত সরকারের অর্থে হয়। নাম হলো প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা যোজনা। আপনি ফরাক্কায় বলছেন আমি রেশন দিই, বলছেন কাঁদি মাস্টার প্ল্যান আমি বানিয়েছি, ভারত সরকারের ইরিগেশনের স্কিম 429 কোটি টাকা ভারত সরকার দিয়েছে। আপনি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, আমি বিরোধী দলনেতা, আপনি মুর্শিদাবাদের মাটিতে দাঁড়িয়ে অসত্য ভাষণ দিয়েছেন। কখনো বলেননি তো মুর্শিদাবাদে এত পরিযায়ী শ্রমিক কেন? প্রত্যেকটা গ্রামে পঞ্চায়েতে গেলে যুবক ছেলেরা বাড়িতে নেই, বাইরের রাজ্যে চলে গেছে, বাইরের রাজ্যে গিয়ে নিজের সংসার প্রতিপালন করছে, চাকরি নেই, একটা চাকরি হয়নি এখানে। কি বলছেন? লক্ষ্মীর ভান্ডার আমি দিই, আপনার পৈতৃক সম্পত্তি বেচে দেন আপনি, সরকারি টাকা। কালকে মোদিজি দেশের 12 কোটি কৃষকের অ্যাকাউন্টে প্রধানমন্ত্রী পিএম কিষাণ সম্মান নিধির টাকা ঢুকিয়েছেন। পশ্চিমবঙ্গেও 50 লক্ষ কৃষক একটা কিস্তির 2000 করে টাকা বছরে 6000 পান, ঢুকিয়েছেন। আমরা কখনো বলি না তো এটা বিজেপি দিয়েছে, আমরা বলি না তো 13ই মে ডক্টর নির্মল সাহাকে ভোট না দিলে আমরা এটা বন্ধ করে দেব, বলি আমরা, বলতে পারি? সরকারি স্কিম, ভোট দেওয়ার অধিকার তো আপনার আমার সবার সমান। ভারতবর্ষের সংবিধান for the people, by the people, of the people. সরকারি স্কিম সরকারি টাকায় হয়। আর উনি ধমকে যাচ্ছেন, মায়েরা সন্দেশখালীর বদলা নেবেন তো, নেবেন তো, নেবেন তো? তৃণমূল নেতাদের পিঠা খাওয়া বন্ধ হবে তো? আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি বলে গেছেন সভাতে জলপাইগুড়িতে, আমি অর্ধেক চোরকে জেলে ঢুকিয়েছি, বাকি অর্ধেক চোরকে এর পরের টার্মে জেলে ঢোকাবো। মাপলার গেছে জেলে, হাওয়াই চটি যাবে জেলে।
এই জেলাতে কত চোর আছে? এনামুল জেলে, পিন্টু দুবাইতে, গরু পাচার কে নেই? শামশেরগঞ্জ সিবিআই অফিস থেকে ঘুরে এসেছে, সুতির বিধায়ক সিবিআই অফিস থেকে ঘুরে এসেছে, রঘুনাথগঞ্জের বিধায়ক হাফ মন্ত্রী সিবিআই অফিস থেকে ঘুরে এসেছে, জঙ্গিপুরের বিধায়ক প্রাক্তন মন্ত্রী দুবার ইডি অফিস থেকে ঘুরে এসেছে, রানীনগরের বিধায়ক।